শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত ও ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজ হচ্ছে সানডে, মানে রবিবার, আর এখন বাজে সকাল 8:30। তো সকালবেলা আশিবাসি সেরে এই দেখো বসে গেছি সবজি কাটতে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো রান্নার এখন সবজিগুলো কেটে নিচ্ছি। তো চলো সারাদিন আমি কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে আমি আমার ব্লগে তুলে ধরবো। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো আমি কী কাটছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এদিকে সবজিগুলো কাটতে কাটতে আমার ভাতটা হয়ে গেছে, তো এর জন্য ভাতটা আগে উবুর দিয়ে নিলাম। তো ভাতটা এদিকে হয়ে উবুর দিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো সবজিগুলোও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকে কী রান্না করব। আজকে এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল। তো এই মুসুরির ডাল করব, যেহেতু খুব গরম পড়েছে, দুদিন ধরে মাছ খেয়েছি, আজকে আর মাছ খেতে ইচ্ছে করছে না, তো এর জন্য ভাবলাম আম দিয়ে মুসুরির ডাল করবো। কেটে রেখেছি দেখো আলু, আর এই হচ্ছে ঢ্যাঁড়স। তো এই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা করব, কারণ ডালের সাথে একটা ভাজা লাগে, তো এই ভাজাটা করব। আর এখানে কেটে রেখেছি দেখো তিতা করলা আর হচ্ছে আলু। তো এই তিতা করলা আর আলু দিয়ে একটু ঝোল ঝোল মতোই করব, মানে একদম ঝোল না, একটু মাখা মাখা থাকবে, তো তরকারি করব। আর এখানে দেখো কেটে রেখেছি অনেকগুলো আম। তো কি হয়েছে বলো তো, আমাদের উঠোনের মাঝখানে একটা আম গাছ আছে, তো সেই গাছ থেকে রেগুলার প্রায় 10-12টা করে আম পড়ছে। এমনি এবার আমের ফলন কম, তো এতগুলো করে আম পড়ছে, তো ভাবলাম চলো ছেলেরা একটু চাটনি খাবে খাবে করছে, তো এই আমগুলো আজকে কেটে নিয়েছি, তো এগুলো দিয়ে একটু চাটনি করে দেবো ছেলেদের। তবে আমার ছেলেরা কিন্তু ঘন চাটনি খায় না, একটু পাতলা করে চাটনি করলে সেটাই খায়, কারণ একটু ঝোলগুলোই ওরা চেটে চেটে হাত দিয়ে খায়, আমগুলো খায় না কিন্তু। তো একটু পাতলা করে চাটনি করব। তো চলো এই কিন্তু আজকে রান্না হবে। আর এই দিকে দেখো আমি প্রেশারে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু সেদ্ধ, কারণ ওই যে ডাল করব, তা ভাবলাম সকালবেলা একটু আলু সেদ্ধ আর ডাল দিয়ে সবাই খেয়ে নেবো। আর ওটা এদিকে আলুটাও হুইসেল দিয়ে পড়ে গেছে। তো চলো আমি আলুটাও নামিয়ে নিই।
আলু সেদ্ধটা নামিয়ে উনুনে বসিয়ে দিয়েছি ডাল। তো ডালটা সেদ্ধ হতে হতে ভাবলাম যে ঘরে একটু যাই, ঘরে ছেলেরা পড়তে বসেছিল, তো দেখে আসি ঘরের অবস্থা কী। তো এর জন্য এক ঝলক তোমাদের বাইরের কাজ যে হচ্ছিল আমাদের সেটাও দেখিয়ে দিলাম। তো বাইরের কাজ কিন্তু প্রায় হয়ে এসেছে, শুধুমাত্র আজকে একটু ভেলকি লাগাবে আর জানলা দরজাটা বাকি। তো পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো আমার ঘরটা কত দূর হলো আর কীরকমভাবে করা হয়েছে। আর তারপরে আমি দেখো চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখছি ছেলেরা পড়তে বসেছে, তো বিছানার মধ্যে বই খাতা ছড়ানো। আর বিছানাটা কিন্তু আমি সকালে যখন ছেলেরা ব্রাশ করছিল তখনই তুলে নিয়েছি। তো বিছানার মধ্যে বই খাতা তো ছড়ানো, তার সঙ্গে ছড়ানো কি জানো, চিনি। তো এটা কারুর কাজ না, এটা হচ্ছে আমার ছোট ছেলের কাজ। কারণ ও যখনই সময় পায় আগে গিয়ে ওই চিনির কৌটোর থেকে নিয়ে চিনি খায়। তো আজকে দেখছি বাটির মধ্যে রীতিমতো নিয়ে বসেছে, আমি কিন্তু দেখিনি, ও লুকিয়েই নিয়ে এসেছে জানো তো। তো বিছানায় চিনি ছড়িয়েছে আবার খেয়েছে, তো সেজন্যই বাটিটার মধ্যে চিনিগুলো কাচিয়ে তুললাম। আর এই যে দেখছো টুলটা, তো এই টুলটা সকালবেলা নামানো হয়নি। আসলে এই কয়দিন ধরে বেশ গরম পড়ছে তো, তো রাত্রে আর মশারি টানাচ্ছি না। তো এর জন্য ওই টুলের ওপরে ল্যাম্পু রেখে তার ওপরে মর্টিন ধরিয়ে পায়ের ধারে রাখি, নাহলে মানে মশা কামড়ায় প্রচণ্ড। একটাই পায়ের ধারে রাখি, একটা মাথার ধারে। তো এভাবে এই কদিন ধরে ঘুমানো হচ্ছে। তো এর জন্য ওটাকেও একবারে নামিয়ে নিলাম। নামিয়ে ছাইগুলো বাইরে ফেলে টুলটা আবার জায়গা মতো রেখে দিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে চলে আসলাম ঘরের পেছনে কটা বেলপাতা তুলতে। আসলে কি বলতো, আজকে সকালবেলা না বেলপাতাটা তোলা হয়নি, তো এর জন্য ভাবলাম স্নানের আগে একবারে গুছিয়ে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নেব। তো বেলপাতা তুলতে এসে আমি দেখলাম এখানে কয়েকজন মহিলারাই আর কি ধান কেটে, তো সেই ধান আবার জড়ো করে মাথায় করে নিয়ে মানে এক জায়গায় ঢিপে দিচ্ছে। তো এদের দেখে মনে পড়লো, দেখো মানুষ পেটের জন্য কী না করে। হ্যাঁ, এই গরমে একেই তো যেরকম গরম, আবার সেই রকম রোদ্দুর। তো এর মধ্যেই তারা মেয়ে মানুষ হয়ে একদিকে ধান কেটে সেই ধান মাথায় নিয়ে আবার জড়ো দিচ্ছে দিনের শেষে কটা পয়সার জন্য। তো মানুষ পেটের জন্য অনেক কিছুই করে, তাই না বলো? তো এই যে সেই ধান দেখো, এই যে আমাদের পেছনের জমি, তো এখানে পুরো ফাঁকা মাঠ, পুরো মাঠ জুড়েই কিন্তু এইবার ধান লাগানো হয়েছে। আর হলো ধানগুলো প্রায় পেকেও গেছে, তো একে একে সব জমির ধানই কাটবে। তো এনাদের দেখে না খুবই কষ্ট হচ্ছিল, আর ভালোই বয়স্ক জানো তো।
এই যে এইটা আনবি হচ্ছে 300, কুয়াশার 300, আর এইটা হচ্ছে 500, আর এটা 200।
300 জানি, এটা 200 মানে 500, 200।
পকেটে ঢুকিয়ে নে,
10 টাকা আছে, এইটা কি আছে?
চেন নে, তা পয়সাটাও ঢুকিয়ে নে একবারে। মনে করে ঠিক করে আনিস, আর সাইড দিয়ে যাস। এদিকে বড় ছেলেকে একটু পাঠালাম বাজারে, তারপরে চলে আসলাম ছোট ছেলেকে স্নান করাতে। আসলে হয়েছে কি বলতো, ঘরের কাজ হতে হতে কিছু পেরে গোয়াশা এগুলো কম পড়ে গেছে, তো এর জন্যই বড় ছেলেকে পয়সা দিয়ে একটা একটা করে পেরে কুয়াশা সব কিছু হাতে দিয়ে দিলাম। তো ও সেই মানে দেখিয়ে পরিমাণটা বলে দিলাম, তো ও বুঝে নিয়ে চলে আসবে। তো এর জন্য বড় ছেলে বাজারে গেল, আর আমি ছোট ছেলেকে স্নানটা করিয়ে ভাবলাম আমিও একবারে স্নান করে পুজোটা দিয়ে নিই। আর হ্যাঁ, আজ বেশ কয়েকদিন ধরেই কিন্তু তোমরা আমার ভিডিওতে কমেন্ট করছো। তো একজন কমেন্ট করেছে যে দিদিভাই আমি তোমাকে সাপোর্ট করেছি, তুমিও আমাকে সাপোর্ট করো। তো বিশ্বাস করো, তোমরা যারাই আমাকে সাপোর্ট করেছো, তোমরাও চ্যানেলে গিয়ে দেখবে আমিও কিন্তু তোমাদেরকেও সাপোর্ট করেছি। একে অপরকে সাপোর্ট করে যদি আমরা একটু এগিয়ে যেতে পারি তো তাতে সমস্যা কি বলো?
আর হ্যাঁ,
আরেক দিদিভাই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো তুমি তো সেটা বলোনি যে আমার বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। তবে আমি বলি, যেহেতু আমি বাপের বাড়িতেই ছোটোর থেকে মানুষ হয়েছি, তো আমার বাপের বাড়ি কিন্তু নদিয়াতেই পালপাড়া। তো আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির ডিফারেন্স কিন্তু বেশি নয়, কারণ মানে পালপাড়া আর চাকদা। তো পালপাড়াতে আমার বাপের বাড়ি আর চাকদাতে আমার শ্বশুর বাড়ি। তো তোমরা যদি এরকম আমার ব্লগ দেখে কমেন্ট করো না, তো সত্যি বলছি আমার খুব খুব ভালো লাগে। আর এই কমেন্টের রিপ্লাই দিতে আমি খুবই ভালোবাসি, জানো তো। তো চলো, তোমরা যারা আমার নতুন ব্লগগুলো দেখছো, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, কেমন? তো এতে আমার মনটা খুবই ভালো লাগবে। তো চলো, ছেলেকে স্নান করা কমপ্লিট। আর বন্ধুরা, এখন কিন্তু বাজে 6:45। দেখো মানুষ পেটের টানে কত কিছু করে, আর আমার বরমশাই পেটের টানে চাল ভাজে। <laughs> কথাটা শুনতে তোমাদেরও নিশ্চয়ই একটু হাসিই লাগছে। আসলে হয়েছে কি বলতো, এদিকে আমি ছেলেদের পড়াচ্ছিলাম, তো ভাবলাম চলো সন্ধে হয়ে গেছে একটু চা করি। তো চা করতে গিয়ে দেখছি বরমশাই চাল ভাজছে বসে বসে। তো আমি বললাম কী করছো তুমি? বলছে একটু খেতে খেতে পেয়েছে, তো ভাবলাম চলো একটু চাল ভাজি, অনেক দিন খাই না, তুমি একটু চপ নিয়ে আসো। তো যেই কথা সেই কাজ, আমি চলে গেলাম চপ আনতে।
আর এদিকে
তোমাদের দাদাভাই চাল ভাজা কমপ্লিট। তো চাল ভাজা কমপ্লিট করে নিয়ে কিন্তু আজকে চাটাও দেখছি বসিয়ে দিয়েছে। তো এই যে দেখো চাল ভাজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজেছে, একটুও পড়েনি।
আর আমিও চলে আসলাম বাড়ির পাশে দোকান থেকে গরম গরম আলুর চপ নিয়ে। তো এই যে দেখো বন্ধুরা, লিকার চা আর চাল ভাজা আর চপ। তো এটাই আমাদের সন্ধেবেলা, আমরা এখন সবাই খাবো। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, কেমন? তো তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে নতুনভাবে, কেমন?